তেলে গাড়ি চলে আগুন লেবে চলে, তেলে গাড়ি চলে আগুন লেবে চলে, বিয়ের বয়স হলে কি হয় কেউ জানে না রে, বিয়ের বয়স হলে কি হয় কেউ জানে না রে। তেলে গাড়ি চলে আগুন লেবে চলে, তেলে গাড়ি চলে আগুন লেবে চলে, বিয়ের বয়স হলে কি হয় কেউ জানে না রে, বিয়ের বয়স হলে কি হয় কেউ জানে না রে, বিয়ের বয়স হলে কি হয়। আমার নাম মঙ্গল, আমি ফাঁক করবো জঙ্গল, আমার কথা জানা শুনবে তাদের তাদের বাঁধাবো গন্ডগোল। আই দেখো, দুঃখের কথা কি বলবো, আমি এত বড় ছেলে, আমার বৌদি আবার বলে আমি নাকি অকম্মার ঢেঁড়ো। তা ঢেঁড়স যদি হব ভাতে তার মোলা করে চটকে খা। আমি বেকার, আমি বেকার কি হোকার, আমার বৌদির আজকে বুঝে দেবো। তবে দাদা বৌদি, তোমরা আমার গ্রামের মানুষ, তোমাদের কাছে সত্যি কথা বলা দরকার। আমি কিন্তু লেখাপড়া কিচ্ছু করি না, কিন্তু স্কুলের টিফিনের সময় হলে স্কুলের জানলার ধারে আমার যাওয়া চাই। আই কি করতে যাই, আই একটু খোঁজরা মতো। তবু আমি বেকার, আমি বেকার কি হোকার আজকে রে বুঝিয়ে দেব।
आखिया सारा बिया तुमको दर दिया सैया मारी चकचा काबू चीज काबू सैया मारी चकचा आखिया सारा बिया तुमको दर दिया आखिया सारा बिया तुमको दर दिया सैया मारी चकचा काबू चीज काबू काबू चीज काबू फट सैया मारी चकचा काबू चीज। দিদি গো, ইদানিং করে আমার শরীরটা যে কি হলো আমি নিজে জানি না।
আজও হবে।
আর আমাদের সে ফাটা বসন্ত, তিনি সকাল তাড়াতাড়ি চিত পটাং হলো আর এক পিচি শ্যাম্পেল আমার ঘরে রেখে।
হ্যাঁ দাদা,
ও দিদি কি বলবো গো, তার জ্বালায় আমার গোটা সংসার দাউ দাউ করে ধরে গেল।
আরো ধরবে পাবি না।
তার যদি আজকে দেখতে পেয়েছি তার ব্যবস্থা করে দেবো। তোমরা কেউ দেখেছো? দেখেছো থাকে শুধু আমার কাছে খবর দেবে কোথায় গেল কোথায়।
খুশি মেরে কোথায় আসতেছি?
কেন
মোরগ লড়াই দেখেছি, মোরগের পার পেছনে ছুরি বাঁধা থাকে, এরম ভজ করে ঢুকি।
তা কি হয়েছে কি? দেখ
আমি তো মোরগ কোম্পানির সেক্রেটারি,
এই ব্যায়ামটা এখানে কেন ঘুরঘুর করছিস?
কি আছে?
স্কুলের ধারে কেন?
কারণ আমার ডিউটি আমি পালন করছি।
ওই দেখে ডিউটি পালন করতে তোর লজ্জা করে না?
এই পুরুষ মানুষ লজ্জা করবে কেন?
এই কচি কচি দুধের পোনারা কত টাকা ইনকাম করছে, তা মনে হয় না 10 টাকা ইনকাম করে।
এই মানুষ এই লকডাউন যাওয়ার পর থেকে এই মানুষ কোথায় কি কাজ করবে না কি করবে?
কি করবে মানে?
হ্যাঁ, কি করবে?
কোথায় কি করবে মানে? গর্তে।
কোথায় ইনকাম করবে?
গর্তে।
গর্তে?
আগে হ্যাঁ ভাই দে মহাবেদ কে আছে কি?
বৌদি রে, এই গত বছর টাকা আছে।
ও ভাই বলিনি আজকাল তো গর্তে প্রচুর টাকা ইনকাম।
বৌদি তুই আমার যে লাইন ধরে দিচ্ছি, এই মঙ্গলে কথা দিচ্ছে, মঙ্গলের জীবন চলে যাওয়া যাবে, কিন্তু গর্ত কি কি গর্ত কয় প্রকার সমস্ত গর্ত চেক করবে এই মঙ্গল।
কে আছে কি? আচ্ছা আচ্ছা হ্যাঁ ওই দেখ এ তো কি বলতিস কি?
হ্যাঁ, সাপের গর্ত, বেদির গর্ত, গোয়ার গেলের গর্ত, সমস্ত গর্তে হাত দিয়ে দেখবো কোন গর্তে টাকার বস্তা।
ও মহাবেদে, ও গর্ত সে গর্ত নয়, কাংড়ার গর্ত,
এইটা কোন গর্ত? কিসি গর্ত?
কাংড়ার গর্ত।
এই বৌদি রে, এই কাংড়ার গর্ত টাকা আছে?
কে আছে কি? আগে হ্যাঁ। ও ভাই তোর হাতে এমন একটা মেশিন তুলে দেবো রে ভাই, টাকা।
মেশিন কই তোর কাছে মেশিন কই?
হ্যাঁ আরে হ্যাঁ কাল মেশিন আছে দেখাচ্ছি, পাগল হয়ে গেছে।
বৌদি তুই শুধু মেশিনটা আমার হাতে তুলে দে।
কে আছে কি? আচ্ছা
মেশিন যদি আমার হাতে দিস, এই আমাদের গ্রামের কয়েক শালা আমার বদনাম করে, আমি গুলি করে সব শেষ করে।
হ্যাঁ সে কি কি বলতেছে কি তুই? তুই দেখবি?
তুই শুধু মেশিনটা দে, পোঁটা আমার কাছে আছে।
আচ্ছা বাবা গো, মেশিন দেখাচ্ছেন উতলা হয়ে উঠেছে। তবে এই দেখ, এই দেখ সেই মেশিন।
মেশিনটা দে ভদ।
মা গো আজকে এরম হচ্ছে কেন? ঝাল নেই কিছু।
এই এইটা মেশিন,
ও ভাই এই তো মেশিন।
এই বেঁকা মতো এইটা মেশিন,
ও মহাবেদ ওই বেঁকাই তো কল।
এই আর গুলি বেরোবে কাছে রে।
এটা কি গুলি করা মেশিন?
তাই এটা নাই কি করবো?
আই বলি শোন, এটা নে নদীর ধারে যাবি, নদীর ধারে গেলে গর্ত দেখতে পাবি।
আচ্ছা
এই মেশিনটা নে, তয় তয় করে গর্তের ভেতর দিবি, আর কাংড়া ধরলে ওই মেশিনটা তখন টানা টানি টানা টানি করবি, তখন তুই আস্তে আস্তে করে বার করে নিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তুই থুতু দিলি কেন?
কি আছে এটা?
থুতুটা দিলি কেন বল?
থুতু তোর কাছে কে বলেছে?
তা তুই কি দিলি কি?
এটা গিরিশ দিলাম। গিরিশ
ও ভগবান, এটা নয় গিরিশ। ও মা বেটা তিন তাড়াতাড়ি জঙ্গাইবে, নারকেল তেল ইউজ করবি না।
কেন দিলাম জানি না বৌদি, বেলে মাটি তো শক্ত, যদি না মেশিন ঢোকে সেদিন করে গিরিশ ব্যবহার করলাম।
হ্যাঁ আচ্ছা তোর কায়দা শিখেনি। এই আমি বাড়ি চলে যাচ্ছি, আর নদীর পাড়ে এসে যদি দেখেছি দরকার নেই।
দরকার নেই বৌদি, তুই আমার হাতে যে মেশিন তুলে দিলি মঙ্গলের জীবন তোলা যায় যাবে, কিন্তু এই মেশিনের মান সম্মান আমি অক্ষরে অক্ষরে পালন করব।
আচ্ছা কি বলছিস থাকবে?
যেখানে গর্ত পাবো সেখানে ঢুকিয়ে দেবো।
এই সব গর্তে কি কাংড়া থাকে নাকি?
তবে
অনেক অনেক গর্তের ভাই আবার কেউটো সাপ থাকে।
ও কেউটো সাপ থাকুক আর চন্দ্র পোড়া থাকুক, যেখানে গর্ত পাবো সেখানে ঢুকিয়ে দেবো।
ওই দেখ অকালে মরবে, মরো। আমি বাড়ি চলে যাচ্ছি, এসে যদি দেখেছি তুই নদীর পাড়ে কারোর সঙ্গে গন্ডগোল করেছি, দরকার নেই তো তোর একা নাতি তোর কথা।
হ্যাঁ, দরকার নেই না, কি করবি?
এই শালা বাড়ির মতো মেয়ে খুব কথা তো, এত জায়গা থাকতে আমার কোথায় দেবে না, বাড়ি তোর গত বছর ঢুকি দেবো। এই গত বছর তো অন্ধকার গেলে এই দমেটকে মারে যাবো। তবে দাদা জীবনের প্রথম যে চাকরি পেয়েছি, আমার জীবন চলে যা যাবে, এই মেশিনের সম্মান আমি অক্ষরে অক্ষরে পালন করব। এই মাল নিয়ে যাবো, গতে দেবো, টেনে নিয়ে এসে মাল ঠিকই ধরে ফেলবো। বিয়ের বয়স হলে কি হয় কেউ জানে না রে, বিয়ের বয়স হলে কি হয় কেউ জানে না রে, বিয়ের বয়স হলে কি হয়।
दिल के आईना में तुझको सजा लिया, जब से मैंने तुझको अपना बना लिया। आ जाए जानम, आ जाए जानम, आजा आजा आजा, आ जाए जानम। चले हमरा पे ना कोई जादू, छोटी पीछे पड़ले बड़ो बाबू, काहे देखे के होला बेकाबू, रखा दिल बापे अपना है बाबू। हो लगलू हमरा बहुत खाइल, मन त दिल के रुमाल गाइल, झोरी से लाज या शरम शरम खाइल, प्यार का ये मौसम ए बोहियम आ जाए जानम, प्यार का ये मौसम ए बोहियम आ जाए जानम, प्यार का ये मौसम ए बोहियम आ जाए जानम। নমস্কার, my name is Leela Mukherjee, আমি একজন বন দপ্তরের কর্মী। আবারও তাদেরকে সতর্ক বার্তা করা হচ্ছে যে আজ থেকে 3 দিন যে সমস্ত মৎস্যজীবী মানুষেরা আছেন, আপনাকে 3 দিন নদীর নামবেন না। আর আপনারা কি ভাবছেন নিম্নচাপ হবে কি হবে না, কিন্তু এই কথাটাই সত্য।
আমি খুঁজ দিতে গত,
হয় কে তুই?
আমি মঙ্গল ফাঁক করবো জঙ্গল, আমার কথা যে না শুনবে আওড়া ছেলে মেয়েদের বাঁধাবো গন্ড।
আরে সত্য করে বল কে তুই?
তুই কে?
আমি হলাম বন দপ্তরের কর্মী।
কর্মী?
ইয়েস।
মানে ফরেস্টারের পুলিশ।
মানে?
মানে তুই সকল আর দিয়ে দিয়ে বেড়াচ্ছি।
কি যাতা কথা বলছিস?
দাদা আমি সারাদিন পরে কাউ কাউ করে ঘুরিনি, আমার একটা কেউ দেয় না, আর আমি যেতেও পারি না।
কি?
ম্যাডাম তোর যখন পেয়েছি তোর আর আমি ছাড়ব না।
আচ্ছা, কি করবি কি?
তুই দিবি, আমি নেবো, আর এই মেশিন নিয়ে যাবো, গর্তে দে মাল ঠিক ধরে ফেলবো।
হ্যাঁ, যারে যা বাদর ছানা।
আরে না রে যাবো না,
হোয়াট?
দে না রে পাশে দে না,
আর না রে দেব না।
দেব সাড়াশিটা
কি
গর্তে।
কেন এসেছি মরতে?
আমি মরতে, আমি মরতে আছি।
তাছাড়া আবার কি? হ্যাঁ,
গোদা পোকা মরবে তবু আলোর কাছে গিয়ে মরবে।
যারে যা বাঁদর ছানা
না রে যাবো না, দে না রে পাশে দে না, দেব সাড়াশিটা
না রে দেব না। কি
গর্তে।
কেন এসেছি মরতে?
সব করতে কইতাছি।
দেখ, একদম ফালতু কথা বলবি না। আমি কি বলি শোন, তুই জঙ্গলে যাস না।
আচ্ছা
আর তাছাড়া তোর যা এই ফিগার, তুই যদি এই ফিগারে জঙ্গলে যাস, আরে তুই তো তলিয়ে যাবি।
আচ্ছা আচ্ছা, এই শালা ইয়ে কি হবে? সারা জীবন নদী মিন ধরে ধরে আমার জীবন কয়লা হয়ে গেল, আর নদী দেখে আমার ভয় দেখাচ্ছে।
মানে?
আর এই ম্যাডাম, তোরা মানুষের ফিকার থেকে বিবেচনা করিস কেন?
কেন?
একটা কথা বলে রাখি শোনো ম্যাডাম, তুই কোনো সময় ছোট কাঠ পিঁমড়ে দেখেছি?
দেখেছি
ও গা কাঠ পিঁমড়ে দেখতে আকারে ছোট, কিন্তু ও যেখানে কামড় মারবে না পুরো এক বাটির মতো ফইলে দেবে।
নিম্ন চাপ নদীর ঢেউ,
আমি নৌকো ঠিক যাবো রে,
আর ভয় পাবি দেখলে সে জঙ্গল। কি কি
তবু ফাঁক করে ঢুকবে এই মঙ্গল।
What rascal, কি আজে বাজে কথা বলছিস?
ও পেশা, সুন্দরবনে জঙ্গলা জঙ্গল আছে, সে তো মানুষ কেটে সব ফাঁকা করে দিয়েছে।
হ্যাঁ,
আর এমন এমন ওষুধ মারতেছে গাছের গোড়া পন্দ পয়সা দিচ্ছে।
নিম্ন চাপ নদীর ঢেউ,
আমি নৌকো ঠিক যাবো রে,
আর ভয় পাবি দেখলে সে জঙ্গল।
তবু ফাঁক করে ঢুকবে এই মঙ্গল।
আছে বাঘ আছে সাপ নদীর জল নোনা,
থাকে থাক কথা রাখ আছে ওখানে শোনা,
আছে বাঘ আছে সাপ নদীর জল নোনা।
থাকে থাক কথা রাখ আছে ওখানে শোনা।
যেতে তো দেব না।
আরে না দিলে ছাড়বো না। ঢপ করতে বলতেছি,
দেখ তুই যতই যাও এখান থেকে চেষ্টা করিস না কেন, আমি তোর কোনো মতেই এখান থেকে যেতে দেবো না।
যেটা দিবি নি মানে বৌদির কাছে আমার ধার খাওয়াবি।
হুম, মানে
দাদা মঙ্গলে যাবে বলে তো যাবে, তোর যদি ক্ষমতা থাকে তুই মঙ্গলের আটকে দেখ।
শোনো হ্যাঁ দাও রাজা, হ্যান্ডেল করে সোজা, ধীরে ধীরে ডিস ব্রেক দাবাইও, দিলাম নতুন মেশিন খুব আস্তে চালাইও, দিলাম নতুন মেশিন খুব আস্তে চালাইও।
ছাড়ে না তো
শোনো হে দাও রাজা, হ্যান্ডেল করে সোজা, শোনো হে দাও রাজা, হ্যান্ডেল করে সোজা, ধীরে ডিস ব্রেক দাবাইও, দিলাম নতুন মেশিন খুব আস্তে চালাইও, দিলাম নতুন মেশিন খুব আস্তে চালাইও, দিলাম নতুন মেশিন। এই ছেড়ে দে,
খেলা তোর মেশিন বেঁধে তোর ফেলে দেবো, তুই আমার মারছি কেন?
এই কেউ তো খেকো, এই ব্যায়াম যেখানে যাবি সেখানে গন্ডগোল পাকাবি।
আমি গন্ডগোল করেছি বৌদির?
কে করেছে কে?
আমি কোনো গন্ডগোল করিনি, গন্ডগোল করে তুই ম্যাডাম।
এটা কে করেছে?
এই একদম ফালতু কথা বলবি না।
ও ধর
হ্যাঁ গো বাপু মে, আমি কচি বাচ্চাটা ধরে মারছো কেন শুনি?
কি? ও মাই গড, ও কচি দিতে দেবো না।
হইতে এই জানি।
এই শোনো, ও আমার কাছে অনেক ছোট।
তুমি জানো তখন তো বলছি তুই জঙ্গলে যাস না, তোর বিপদ আছে। ও আমার কোনো কথাই শুনছে না।
এই কি বলে রে?
এ বৌদি তুই এই মেয়েটা চিনতে পারিনি?
কে আছে কি ঢং আমি কি করে চিনবো?
বৌদিরে এই তো সেই ম্যাডাম, ইয়ে গ্রাম শুধু পাড়াময় দিয়ে দিয়ে বেড়াচ্ছে, শুধু এই মঙ্গলের বেলায় ঠেকিয়ে রেখেছে।
আরে কে? মশা কি? কেন তুই নদীর পাড়ে গতে তোর দেব গেড়ে? হ্যাঁ কি?
আরে সারা সিটা দেওয়ার পরে মাঠটা ঠিক ফেলবো ধরে।
ইউ
এই চাবড়া ওটা তুই কি বললি?
বুঝতে পারিনি, লোক কাংড়া ধরে না চলে গেছে, গর্তের ভেতর কিচ্ছু নেই, তবু এই মেশিনটা দেখো কাংড়ার ফ্যামিলি আছে কি নি।
না। সে কি? ও মা কিচ্ছু নেই। কেন তুই নদীর পাড়ে গতে তোর দেব গেড়ে?
সারা সিটা দেওয়ার পরে মাঠটা ঠিক ফেলবো ধরে।
পাগলে যা বলে হায়রে বোঝাবি কারা,
শ্যামদা লিখে যায় পড়বে কাংড়া ধরা,
পাগলে যা বলে হায়রে বোঝাবি কারা,
শ্যামদা লিখে যায় পড়বে কাংড়া ধরা।
যেতে তো দেব না।
আরে না দিলে ছাড়বো না।
কি
সব কথা বলতেছি না তো এই মেশিন বাইতে তোরও ফেলে দেবো।
চুপ করে দাঁড়া, চুপ করে দাঁড়াবি।
তুই আমার চিনিনি,
বৌদি, তুমি কি জানো ও এমন একটা অশিক্ষিত গাইয়া, ও নিম্নচাপ মানেই বোঝে না।
তাহলে আমাকে অশিক্ষিত বলে দে।
এই ম্যাডাম কি বলে?
কি বলে?
বলে নিম্নচাপ মানে বোঝে না বলতেস তো।
নিম্ন চাপ মানে চাপের উপর চাপ, তার উপরে চাপ।
এই তুই তো খুব হকতেছি, নিম্নচাপ মানে কি বলদেন?
কি আছে নিম্ন চাপ মানে কি?
নিম্নচাপ মানে কি বল?
আমি জানিনি, আমি জানিনি।
তুই বল, আগে বল।
নিম্ন চাপ মানে আমাদের ঘরে চাল নেই।
হোয়াট?
ও ভগবান, ওই জন্য তো বলে মূর্খের শতক দোষ।
কেন হয়নি?
এই নিম্নচাপ মানে ঘরে খরাক নেই।
হ্যাঁ
নিম্নচাপ মানে আমার কাছে ক্লিয়ার করে শুনে নি।
হ্যাঁ বল।
নিম্নচাপ মানে আকাশের পরিস্থিতি খারাপ।
নিম্ন চাপ মানে আকাশের পরিস্থিতি খারাপ, মানে আকাশে ঝড় জল উঠবে, নদী বান ডাকবে।
আগে হ্যাঁ হতে পারে, আরে না হওয়ার কি আছে?
ও বাবা, এই ঝড় জলের ভেতরে যদি সুন্দরবনের নদী যেতুম, ও বাবা কাকদ্বীপের মতো টোলার ডুবি হয়ে তো আমি শেষ হয়ে যেত।
ও বাবা, তোর আর যেতে হবে না, পড়ো থাক।
এ বাবুজি, তাহলে ম্যাডাম তো আমার জীবন বাঁচিয়ে যেত।
কি আছে কি? অবশ্যই বাঁচিয়েছি।
তবে ম্যাডামের ঘর যে দিন আমাদের বাড়ি নে চ,
এই তা সরকারি নোক নিয়ে গিয়ে কি করবো?
নে হাঁস ঘরে দৌড় দেওয়া আসবে।
চুপ কর, মুখ চুপ কর।
ইয়ে তো আবহাওয়া দপ্তরের মেশিন তো, যখন ঝড় জল উঠবে আমার বলে দেবে, আমি আর নদী যাবনি, আমার মৃত্যু আর হবে না।
বেড়া জানিতে হবে না, চুপ কোথায় বলো।
শোনো বৌদি, আপনাদের কথা আমি বুঝতে পেরেছি, এতে শুধু মঙ্গলের নয়, কারণ আজকের এই সমাজে প্রতিটা ঘরে শিক্ষিত করবার জন্য সরকার নানা রকম পদক্ষেপ নিয়েছে,
আচ্ছা আচ্ছা
কি
কিন্তু আমরা তাদেরকে লেখাপড়া শেখাই না।
আচ্ছা আচ্ছা
সরকার নতুন নতুন প্রকল্প চালু করেছে, তা সত্ত্বেও মানুষ এত লোভী হয়ে গেছে যে তাদের মৃত্যু জেনেও তারা 3 দিন নদী নামা বন্ধ করতে পারছে না।
আচ্ছা,
কি নো মরবে তো যাবে।
এ হাউড়ি টনটনে জ্ঞান।
এই
এই কেন?
এই আমি যদি না 3 দিন ভর মাছ কান্ডা ধরি, আমাদের এই পেটগুলো কি তোর বাবা এসে চাল?
তোর জীবনটা আগে না তোর ইনকামটা আগে?
এ না, আমার কথা আমি বলতে, আমি কারোর কথা বলতে পারবো নি।
হ্যাঁ আচ্ছা,
আমার পেটটা শান্তি হলে সব শান্তি।
বেইমান কথা স্বার্থ। এই ম্যাডাম ঠিক কথা বলেছে, ওয়েদার খারাপ হলে মোটেতে নদী নামা উচিত নয়।
আচ্ছা আহা আচ্ছা,
আমি বাড়ি চলে যাচ্ছি, আর এসে যদি দেখেছি তুই ফের ম্যাডামের সঙ্গে গন্ডগোল করেছি, তোর একা নাতি তোর কত।
দরকার নেই। শালা এর গত ফ্যামিলি জন্ম নাকি রে? এত জায়গা তাতে কোথা দেবেন তোর গত কথা ঢুকি দু। দাদা, ঘরের খেয়ে পাড়ার মধ্যে বেড়ে কোনো দরকার নেই। ঘরের ছেলে ঘরে ফিরে যাবো, কাঁচা লঙ্কা দেয় এক গামলি পান্তা মেরে তার কাঁথা মুড়িতে ঘুম দেবো। কি ও শালা খেজুর গাছের গা ধাক্কা মারতে এলো।
জানো মঙ্গল, আমি বোকা দেখেছি, কিন্তু তোমার মতো বোকা দুনিয়া আমি কোথাও দেখিনি।
আমি খুব বোকা,
বোকাই তো। আচ্ছা, তোমার আমি একটা কথা বলবো, তুমি আমার সঙ্গে যাবে?
কোথা যাবো?
আমি যে কাজ করি তুমি কি সেই কাজ করবে?
হ্যাঁ, আমি কলকাতার মেয়ে গাছ চিনি।
দেশের ভালো ভালো ছেলেগার ভুইলে নেকে আর কাঁধে একটা ছেঁড়া বস্তা ধরে তা বলবে সারাদিন বোতল গুট 60 টাকা কেজি।
হ্যাঁ, আরে বাবা, তুমি বোতল ঘুরাবে কেন? আমি বন দপ্তর হয়ে যে গার্ডের কাজ করি না, তুমি গিয়ে আমার সঙ্গে সেই কাজ করবে।
সত্যি বলছো ম্যাডাম?
সত্যি বলছি।
যেটা আমি পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত বলো?
আমি যখন পুরোপুরি কাজ শিখে যাবো না, তখন তোমার হাতে হাত মিলিয়ে দুজনে মিলে নতুন ভারত গড়ব।
এসো গড়ি নতুন ভারত মায়ের শপথ নিয়ে।
আর এই দেশ জন্য নির্মাণ বাঁচাতে বুকে রক্ত দিয়ে।
মঙ্গল।
ম্যাডাম, এই নতুন ভারত গড়ার জন্য যদি আমার শরীরে সব রক্তটুকু দিতে হয়, দিতে আমি রাজি আছি, কিন্তু নতুন ভারত গড়ে দেখে দেবো।
এসো গড়ি নতুন ভারত মায়ের শপথ নিয়ে।
দেশ জন্য নির্মাণ বাঁচাতে বুকে রক্ত দিয়ে,
এসো গড়ি নতুন ভারত মায়ের শপথ নিয়ে।
দেশ জন্য নির্মাণ বাঁচাতে বুকে রক্ত দিয়ে,
বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম। এসো গড়ি নতুন ভারত মায়ের শপথ নিয়ে।
দেশ জন্য নির্মাণ বাঁচাতে বুকে রক্ত,
এসো গড়ি নতুন ভারত মায়ের শপথ নিয়ে।
দেশ জন্য নির্মাণ বাঁচাতে বুকে রক্ত দিয়ে, বলো
বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম,
বলো বন্দে মাতরম।
মাতরম।